আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, দেখুন আধার ভেরিফাই। তো আপনাদের অনেক দিদিরা আছেন যে আগের ভার্সনের যে আপনারা প্রথমে যখন নাম তুলেছেন তাদের কিন্তু অনেক বেনিফিশিয়ারি এমনও আছে যে আনভেরিফাই আছে। তো আধার আনভেরিফাইড থাকার ফলে কিন্তু আপনারা তাদের এই সিএম দিতে পারছেন না। তো সেই ক্ষেত্রে কি করবেন, দেখুন আমি যে প্রোফাইলটা খুলেছি সেই প্রোফাইলে কিন্তু একখানা আধার কিন্তু বেনিফিশিয়ারি আনভেরিফাইড আছে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে সরোজা বেগম, তো এখানে কিন্তু আধার আনভেরিফাইড আছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক ক্ষেত্রে অনেক দিদিরা বলেন যে এখানে হলুদ আছে, পার্সিয়ালি ভেরিফাইড, অর্থাৎ এটার মানে হচ্ছে আপনাদের যখন দেখবেন এই বেনিফিশিয়ারি শুধুমাত্র ফোন নাম্বার ভেরিফাই আছে, সেই ক্ষেত্রে কিন্তু এই যে পার্সিয়ালি ভেরিফাই এবং হলুদ কিন্তু এই অংশটা হলুদ থাকবে। এবার এখানে যদি ধরুন আধার এবং আধার নাম্বার এবং ফোন নাম্বার যদি ভেরিফাই না থাকে তাহলে কিন্তু দেখবেন লাল থাকবে, এবং দুটোই যদি ভেরিফাই থাকে তাহলে কিন্তু এরকম সবুজ থাকবে ভেরিফাইড। অর্থাৎ ভেরিফাইড থাকলে আমাদের চিন্তার কোনো কারণ নেই, আমাদের লাল এবং হলুদ থাকলেই কিন্তু চিন্তার কারণ। তো এখানে আমরা কি করব, এখন আপনারা জানেন কোনো বেনিফিশিয়ারির নাম তুলতে গেলে কিন্তু এইরকম লিস্টে এসে আর কিন্তু অ্যাড হয় না, সরাসরি কিন্তু সেটা একটা জায়গায় গিয়ে অ্যাড হয়ে যাচ্ছে এবং নাম কিন্তু লিস্টে শো করছে না, এবং সেখানে কিন্তু বলে দিচ্ছে কি ভুল থাকছে আধার ডিটেলসে। তো এখানে দেখুন আমাদের এটা যেহেতু পুরোনো ভার্সনে আগে থেকেই তোলা ছিল, সেহেতু কিন্তু এই যে বেনিফিশিয়ারির প্রোফাইল কিন্তু আনভেরিফাই আছে। এখানে কিন্তু কোনোভাবে এই বেনিফিশিয়ারিকে ডেলি ট্র্যাকিংয়ে দেখাচ্ছে না, কারণ আপনারা জানেন দুটো কারণেই কিন্তু একটা বেনিফিশিয়ারিকে আপনার ডেলি ট্র্যাকিংয়ে না দেখানোর কারণ হচ্ছে আধার আনভেরিফাইড এবং আপনার এই যে অপশন আছে থ্রি ডটে আপনারা গিয়ে দেখে নেবেন যে এই সিএম এবং এই যে টিএইচআর অপশন আছে সেখানে কিন্তু যদি নো করা থাকে তাহলে কিন্তু কোনোভাবেই কিন্তু সেই বেনিফিশিয়ারিকে ডেলি ট্র্যাকিংয়ে দেখাবে না। তো দেখুন এখানে কিন্তু আমরা এই অপশানে ঢুকতে পারছি না, কারণ এর আধার অলরেডি কিন্তু আনভেরিফাইড আছে। সেহেতু প্রথমেই আমরা কিন্তু এই যে বেনিফিশিয়ারির আধার কিন্তু আমরা ভেরিফাই করে নেব। তো ভেরিফাই করতে গেলে কি করতে হবে, এই রকম যদি থাকে তো আপনারা জানবেন এটা কিন্তু পুরোনো ভার্সনে আপনারা তুলেছিলেন এই বেনিফিশিয়ারির নাম, দীর্ঘদিন আপনারা ভেরিফাই করেননি তাই কিন্তু লিস্টে আসে। এখন কিন্তু কোনো আনভেরিফাইড প্রোফাইল কিন্তু আপনারা কোনোভাবেই লিস্টে শো করাতে পারবেন না। যখনই নাম তুলবেন দেখবেন কোনো মিসম্যাচ থাকলে এখানে এসে কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে। এই যে অপশন দেখছেন রিফ্রেশের পরে যে মেঘের মতো একটা চিহ্ন আছে আপনারা দেখবেন এখানে, এখানে এসে কিন্তু অ্যাড হয়। নাম তোলার সঙ্গে সঙ্গেই আপনাদের এখানে এসে অ্যাড হয়ে যাচ্ছে। এবং অ্যাড হওয়ার পরেই যদি এখানে কোনো সংখ্যা শো করে ওখানে টাচ করবেন। টাচ করার পরে এই যে রিফ্রেশ বাটন আছে সেই রিফ্রেশ বাটনে আপনারা ক্লিক করতে থাকবেন। ক্লিক করার পরেই দেখবেন একদম লাল লেখা উঠবে এখানে কি সমস্যা আছে। যদি আপনার কোনো সমস্যা না থাকে তাহলে কিন্তু এরকম নো পেন্ডিং রেকর্ডস ফাউন্ড লেখাটাই কিন্তু উঠবে। তাহলে আপনাদেরকে বুঝতে হবে যদি এখানে সেই বেনিফিশিয়ারির নাম শো করে এবং যদি নিচের দিকে লেখা থাকে তাহলে দেখবেন আপনাদের সেই বেনিফিশিয়ারি কোনো সমস্যা আছে, ইনভ্যালিড থাকতে পারে, অলরেডি এক্সিস্ট থাকতে পারে, তারপরে মোবাইল একটা মোবাইল নাম্বার দিয়ে চা পাঁচটার বেশি বেনিফিশিয়ারিদের আপনারা প্রোফাইল ভেরিফাই করতে পারবেন না। অনেক দিদিরা আছেন একটা ফোন নাম্বার দিয়ে হয়তো অনেকগুলো প্রোফাইল আপনারা ভেরিফাই করে রাখছেন, তো সেই ক্ষেত্রেও দিদিরা অনেক দিদিরা আছেন নাম তুলতে পারছেন না, বুঝতে পারছেন না কিসের জন্য এটা কিন্তু হচ্ছে। তো সেটাও আপনারা করবেন না, একটা ফোন নাম্বার দিয়ে কখনোই আপনারা পাঁচটার বেশি প্রোফাইল ভেরিফাই করবেন না। এই যে সমস্যাটা হয়েছে আমরা দেখে নেব। এখানে এখানে দেখুন ল্যাকটেটিং মায়ে কিন্তু আমি ছিলাম। এখানে এখানে এসে এই যে বেনিফিশিয়ারি, এই যে বেনিফিশিয়ারি এর যে নামের ডিটেলস আমি আধার কার্ড নিয়ে নিয়েছি। আধার কার্ডে আমরা দেখে নেব কি এখানে সমস্যা আছে। আধার কার্ডের সঙ্গে আমি মিলিয়ে দেখে নিলাম, এখানে নামের যে বানান আছে, এখানে বেগম যে বানান আছে, এখানে বেগমের কিন্তু এই যে শেষে দেখতে পাচ্ছেন এ আছে, এখানে এ হবে না ইউ হবে। অর্থাৎ আমাদের কিন্তু আপনারা জানেন আধার কার্ডের যদি একখানা আপনারা অক্ষর ভুল করেন তাহলে কিন্তু কোনোভাবেই কিন্তু আধার ভেরিফাই হবে না। সেহেতু আমরা প্রথমেই দেখেছিলেন এখানে এ লেখা ছিল, আমি ইউ করে দিলাম। ইউ করে দেওয়ার পরেই একদম নিচের দিকে আপনারা চলে আসবেন। নিচের দিকে এসেই কিন্তু আপনাদেরকে সাবমিট করতে হবে। তো চলুন নিচের দিকে গিয়ে আমি দেখে নেব। এবং এখানে দেখুন সাবমিট করার আগে আপনাদেরকে আরেকটি কথা মাথায় রাখতে হবে, আপনারা যেহেতু পুরনো ভার্সনে এটা নামটা তোলা ছিল সেহেতু কিন্তু এই যে নতুন ভার্সনগুলো আগে কিন্তু আমরা ক্যাটাগরি অ্যাড করতাম না, আমরা কিন্তু এই যে রেসিডেন্ট টাইপ এটাও কিন্তু আমাদের নতুন অ্যাড হয়েছে, আপনারা সকলেই জানেন। তো এই দুটো অপশনও কিন্তু আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। দেখুন আমি যদি এই দুটো অপশনকে টাচ সিলেক্ট না করে করি তাহলে কি লেখা উঠবে দেখতে পাচ্ছেন, এখানে পাচ্ছেন বলেই দিচ্ছে this field is required, অর্থাৎ আপনাকে কিন্তু এটা সম্পূর্ণভাবে কিন্তু আপনাদেরকে ফিল আপ করতেই হবে। তো চলুন আমি কিন্তু এটা ফিল আপ করে দেবো। ফিল আপ করার পরে দেখুন আমি যেহেতু একটা ফিল আপ করলাম আর একটা কিন্তু বাকি রাখলাম। তারপরে চলুন সাবমিট করে দেখে নেব কি দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন রেসিডেন্ট টাইপ is invalid, অর্থাৎ আপনাদেরকে কিন্তু এটাও কিন্তু আপনাদেরকে সাবমিট করতে হবে। তো দেখুন দিদিরা, এই রকম সমস্যাগুলো ছোট ছোট সমস্যা হচ্ছে, আপনারা যখনই কোনো কাজ করতে যাচ্ছেন এই ছোট ছোট সমস্যাগুলো কিন্তু আপনারা বুঝতে পারছেন না। এবং আপনারা যদি প্রত্যেকটা ইউটিউবের ভিডিও বা যে দিদিরাই ভিডিও দিচ্ছে না কেন বা যেই যার ভিডিওই আপনারা ফলো করুন না কেন, প্রত্যেকটা কথা কিন্তু আপনারা মন দিয়ে শুনবেন। আপনারা ভিডিও যখনই দেখেন তখন হয়তো অনেকজন আছেন কেটে কেটে দেখেন, সেহেতু আপনারা কিন্তু বুঝতে পারেন না। প্রত্যেকটা কথাই কিন্তু আপনাদের কাজের সুবিধার জন্যই বলা হয়, সেহেতু আপনারা ভিডিওগুলো খুব মন দিয়ে শুনবেন। তো দেখুন আমি কিন্তু এই যে রেসিডেন্ট টাইপ আছে এখানে আমি টিক করে দেবো এবং তারপরে দেখুন সাবমিট করে দেবো। এখানে সাবমিট করার পরেই দেখতে পাচ্ছেন রেকর্ড কিন্তু একদম প্রসেসে আছে, এটা কিন্তু আপনাদের দেখতে পেলেন। এখানে দেখুন আমি একদম যখনই আমি সাবমিট করলাম আপনারা দেখতেই পেলেন সাবমিট করার সঙ্গে সঙ্গেই কিন্তু দেখুন এখানে যে হলুদ কালার ছিল সেটা কিন্তু সবুজ কালার হয়ে গেল। তো অনেক দিদিদের দেখবেন এখনও কিন্তু প্রোফাইলে আনভেরিফাইড যে প্রোফাইল আছে সেগুলো কিন্তু এখনও রয়েছে। তো আপনারা সেই সব বেনিফিশিয়ারির কাছে গিয়ে আপনারা আধারগুলো কালেক্ট করুন, করে কিন্তু এই কাজগুলো সম্পূর্ণ করুন। কারণ দেখুন সেই সব বেনিফিশিয়ারি আপনাদের থেকে খাবার নিচ্ছে কিন্তু আপনারা ডেইলি ট্র্যাকিংয়ে তাদের পেজেন্টগুলো করতে পারছেন না।
এবং এই ক্ষেত্রে আপনারা যদি ভেরিফাই না করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু কারোর কিছু করার থাকবে না, আপনারা চেষ্টা করুন ভেরিফাই করার। এবং যদি দেখেন যে ভেরিফাই হচ্ছে না, আধার নম্বর এবং সব ডিটেলস সঠিক দেওয়ার পরেও যদি ভেরিফাই না হয়, তা অবশ্যই আপনারা বেনিফিশিয়ারির সঙ্গে কথা বলুন, জানুন তারা আধার কার্ডের কোনো কিছু চেঞ্জ করেছে কি না, যেমন ধরুন নাম, জন্ম তারিখ, এইগুলো চেঞ্জ করেছে কি না, সেইগুলো আপনারা জানুন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আধারের আধার কার্ডে কোনো ফল্ট থাকলে আপনারা সেখান থেকে কিন্তু সঠিকটা তুলে দিয়ে তবেই কিন্তু আপনারা ভেরিফাই করতে পারবেন। তো এই যে বেনিফিশিয়ারির আমরা আজকে আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, এই যে আজকে এই বেনিফিশিয়ারির আধার ভেরিফাই করলাম, সেই বেনিফিশিয়ারি কিন্তু কোনোভাবেই আজকের ডেলি ট্র্যাকিংয়ে কিন্তু শো করবে না। এখানে দেখতে পাচ্ছেন নটা প্রসূতি মা, এখানে দেখতে পাচ্ছেন নটা প্রসূতি মা আসে এবং আমরা ডেলি ট্র্যাকিংয়ে চলে গেলে কিন্তু এখানে দেখতে পাবেন আটখানা দেখাবে। অনেক দিদিরা আছেন সঙ্গে সঙ্গে আপনারা নাম তুলে জিজ্ঞেস করেন, ফোন করে জিজ্ঞেস করেন, মেসেজ করেন যে বলেন যে কেন আমার ডেলি ট্র্যাকিংয়ে দেখাচ্ছে না, আজকে আমি ভেরিফাই করেছি, আজকে আমি নাম তুলেছি। তো আপনারা যেদিন যে কাজটা করবেন ডেলি ট্র্যাকিংয়ে কিন্তু সেদিন কিন্তু আপডেট হয় না, তার পরের দিন কিন্তু আপনাদেরকে সেই নাম শো করবে। যেহেতু ওখানে দেখলেন নজন প্রসূতি মা আছে, এখানে কিন্তু আটজন দেখাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই একটা দিন কিন্তু অপেক্ষা করতে হবে নাম তোলার পরে বা নাম ভেরিফাই করার পরে। তো এইভাবেই আপনাদেরকে যদি আনভেরিফাই প্রোফাইল থাকে আগের ভার্সনে, তাহলে কিন্তু আপনাদেরকে এই থ্রি ডটে এসেই তাদের প্রোফাইলে ঢুকেই কিন্তু সেই নামগুলো আপনাদেরকে আধার কার্ডের সঙ্গে মিলিয়ে কিন্তু তাদের প্রোফাইল ভেরিফাই করে ফেলতে হবে। আর যেহেতু নতুন নতুন ভার্সনে কিন্তু এইভাবে আনভেরিফাইড প্রোফাইল কিন্তু যেহেতু লিস্টে অ্যাড হচ্ছে না, সেহেতু আপনাদেরকে দেখিয়ে দিলাম কোথায় গিয়ে অ্যাড হচ্ছে। সেক্ষেত্রে আপনাদেরকে ওখানে গিয়ে জেনে নিতে হবে, দেখে নিতে হবে যে কি সমস্যা হচ্ছে এবং সেই সমস্যা অনুযায়ী আপনাদেরকে কিন্তু সমাধান করার চেষ্টা করতে হবে। তো আজকের ভিডিও এইটুকুই ছিল। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।